সবাই এখানে দাঁড়িয়ে।
বিরিয়ানি পাগল মন আমার, তাই শুধু বিরিয়ানি খেতে ইচ্ছা করে। শুধু আমি না, আমার ছেলেটাও আসলে সেরকমই হয়েছে। আর ইদানিং দেখছি আমার মেয়েটাও আমার দলেই চলে এসেছে। তাহলে কি হলো বলেন তো, শেষমেশ পরিবারের সব লোক যেদিকে সেদিকেই কিন্তু আসলে তাদের মতামতটাই বেশি প্রাধান্য দেওয়া হয়, তাই না? আর আমার পরিবারের চারজন লোক, তার ভিতরে তিনজনই যেহেতু আমার দিকে, তাহলে তো আমার মতামতটাকেই গুরুত্ব দেওয়া হবে। কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আজকের আমার এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখি ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগে যাবে। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। এই তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। গতদিন তো মাংস বের করে আবার ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখতে হয়েছে। এটা যে কত বড় একটা কষ্ট যে বিরিয়ানি রান্না করব, একদম সব কিছু ঠিকঠাক, তারপরেও আবার ভিতরে ঢুকিয়ে রাখতে হয়েছে। সে যাই হোক, চলেন আমি কিভাবে ঝটপটভাবে বিরিয়ানিটা রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই তো মাংসটাকে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে আদা রসুন টমেটোর সস, আর হচ্ছে দিয়ে দিলাম টক দই আর বিরিয়ানির মশলা। আমি এভাবেই ঝটপট করে বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করি, এতে করে আমার কাছে মনে হয় প্রসেসটা অনেক বেশি ইজি হয়ে যায়। না হলে আবার বিরিয়ানির মশলা বানানো আমার কাছে বেশ অনেকটা ঝামেলা লাগে। আর এই তো এরপর আমি হচ্ছে এক চামচ চিনি আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ওদিক থেকে আমি কেনা বেরেস্তাই ইউজ করেছি, যেহেতু খুব ঝটপটভাবেই আমি বিরিয়ানিটা রান্না করব, তো এ কারণেই আর কি কেনা বেরেস্তা ইউজ করেছি। তবে পেঁয়াজটা অন্যভাবে যদি বেরেস্তা করে নেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে, তবে এটাতেও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালো লাগে। আর এরপর আমি হচ্ছে কিছুটা গোটা গরম মশলাও দিয়ে দিলাম। আর হচ্ছে টক দইটা আমার ফ্রিজে রাখা ছিল, তো খুব বেশি ছিল না, কিছুটা অল্প পরিমাণেরই ছিল, তো তার সাথে হালকা একটু পানি মিক্স করে টক দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। আর এই তো এরপর মাংসটাকে আমি মেরিনেট করে হচ্ছে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি একটু পরেই রান্না করব, এ কারণে আর কি মেরিনেট করে সব কিছু রেখে দিয়েছি। বেশি না, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো রেখেছিলাম। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আসলে এভাবে চড়িয়ে দিলেও হয়ে যায়। আর এই তো এদিক থেকে হচ্ছে বিরিয়ানির ভিতরে আলু না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে, তো এই কারণে হচ্ছে আলু নিয়ে নিয়েছি। আর তাতে কিছুটা ফুড কালার ইউজ করে নিলাম, আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে রাখলাম। আর আমি আজকে হচ্ছে দুই পট চালের জন্য রান্না করব, মানে দুই পট চালের বিরিয়ানি রান্না করব। আমার বাসায় দেখা যায় যে দুই পট চাল রান্না করলেই থেকেও যাবে আর কি, মানে এখন খেয়ে আবার রাতেও খেতে পারবো এরকম একটা অবস্থা। তো এই তো এরপর এদিক থেকে এই যে চালটা আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়েই করব। তো চিনি গুঁড়া পোলাও চালটা আমি খুব ভালো করে ধুয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে পোলাওটাও বেশ মানে বিরিয়ানিটা বেশ ঝরঝরে হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর একটা লাইকে আপনাদের হয়তো কোনো ক্ষতি হবে না, তবে আপনার একটা লাইক আমার অনেক বড় উপকার হবে আর কি। কারো কোনো উপকার করতে তো আর ক্ষতি নেই। যাই হোক, এই তো চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কিছুটা পানি দিয়ে চালটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর ভিডিও শুরুতেই বলেছিলাম না যে এখন আমার পরিবারের তিনজন সদস্যই আমার দিকে, সেটা বলার কারণ একটাই, দেখলাম আমার আয়াতও আজকে একটু একটু করে বিরিয়ানি খাচ্ছে আর কি। আমি খুব বেশি একটা ঝাল দেইনি, জাস্ট ওই যে বিরিয়ানির মশলাটাই দিয়েছি, আর কোনো শুকনা মশলা কিন্তু ইউজ করিনি। এ কারণেই আর কি আয়াতও খেতে পেরেছে, খুব বেশি একটা ঝাল হয়ও নি। আর এই তো এরপরে এটাকে হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। যখন আমার খুব তাড়াহুড়া করে আর কি রান্না করা লাগে তখন কিন্তু আমি এভাবে প্রেশার কুকারেই বসিয়ে দিই। এটাকে আমি একটু সিটি দিয়ে নিব, ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে যখনই কোনো কিছু রান্না করা হোক না কেন সেটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলে তাহলে কিন্তু আর ওই যে মাংসের যে কাঁচা স্মেলটা বা কোনো তরকারির আদা রসুনের কাঁচা স্মেলটা থাকে না, সেটা একদমই চলে যায়। তো এই যে মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপর কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আসলে কিছুই করার নেই, আমি এদিক থেকে ভয়েস ওভার দিচ্ছিলাম আর আমার আয়াত পাখি ওদিক থেকে আর কি চিল্লাপাল্লা করছিল, খেলাধুলা করছিল এই আর কি। আর কিছুক্ষণ পরপরই আমাকে ডাকছিল। প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর যাদের ছোট বাচ্চা আছে তারা তো আসলে বোঝেনি। হ্যাঁ, রাতে ভয়েস ওভার করলে অবশ্য ভালো হতো, আওয়াজটা একটু কম আসতো, কিন্তু কোনো কিছুই করার উপায় নেই। রাত্রে আমার ভয়েস ওভার দেওয়ার মতো পরিস্থিতি থাকে না, এ কারণেই দেখা যায় যে আয়াতকে পাশে বসিয়েই আমাকে ভয়েস ওভার দিতে হয়। যাই হোক, এদিক থেকে আমি এই তো বিরিয়ানির চালটা যে ধুয়ে রেখেছিলাম, মানে পোলাওর চালটা, সেটাকে আমি হচ্ছে স্ট্রেনারের ভিতরে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপরে এই যে এটাকে এখন হচ্ছে আমি একটু ফুটন্ত গরম পানির ভিতরেই দিয়ে দিয়েছি চালটাকে, একটু ফুটিয়ে নেব আর কি। তো এই তো চালটাকে আমি প্রায় 80%-এর মতো ফুটিয়ে নিয়েছি। আর ওদিক থেকে মাংস রান্না করাটাও আমার হয়ে গিয়েছে। তারপরে এই যে একটু ফুড কালার দিয়ে দিলাম। আর স্টেপ বাই স্টেপ আমি এটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে রাইস দিয়েছি, তারপরে হচ্ছে মাংস দিয়েছি, আর তারপরে আবার রাইস দিয়েছি, তারপরে আবার মাংস দিয়েছি। এভাবে করেই আর কি এটাকে সাজিয়ে নিয়েছি। আর এখন উপর থেকে আমি হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যেহেতু আমি হচ্ছে ঝাল খেতে অনেক বেশি ভালোবাসি, এ কারণেই হচ্ছে এরকম আস্তে আস্তেই ঝাল দিয়ে দিলাম। বিরিয়ানিটার ভিতরে যেহেতু খুব বেশি একটা ঝাল দেইনি, কারণ আয়াত না হলে একটু খাবে, এ কারণেই দিইনি। আর এই তো আমরা তো সবাই ঝাল মোটামুটি খেতে পারি, তবে আয়াত তো আসলে এখনও ওরকমভাবে ঝাল খেতে পারে না। এরপরে আমি হচ্ছে এই তো কিছুটা ঘি দিয়ে দিলাম। আর ঘিটা যেহেতু আমার ফ্রিজে ছিল এ কারণে এটা জমাট বাঁধা রয়েছে, তো সমস্যা নেই, যখন এটা আগুনের ভিতরে দিব দমে তখন হচ্ছে ঘিটা মেল্ট হয়ে যাবে। আর এই তো এখন আমি বেশ কিছুক্ষণের জন্য বিরিয়ানিটাকে এই যে দমেই দিয়ে দিলাম। আর এবার এই যে দেখেন যে 80% চালটা সিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার বিরিয়ানিটাও কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে আমি হচ্ছে আগেই হচ্ছে ঢাকনাটা উঠিয়ে একটু মিক্স করে দিয়েছি, সেটা শ্যুট করেছিলাম, তবে কিভাবে যে ডিলেট হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। আর এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আপনাদের ভাইয়াও চলে এসেছে। আর আমি এই যে অফ ক্যামেরায় সালাদ কেটে নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে লেবু। আর এই তো এখন আমরা হচ্ছে খেতে বসে গিয়েছি। বাসায় যেহেতু শশা ছিল না, এই কারণে আর শশা কাটতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।